আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত কৃষক খামারি ভাই বোনেরা, আপনাদের জানাতে চাচ্ছি যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই ডিমের হাঁস কিনতে চাচ্ছি বা রেডি হাঁস কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে কিভাবে কিনতে পারি? তো আজকে সেই উদ্দেশ্যেই ভিডিওটি তৈরি করা। তা আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলোর বয়স আজকে সাড়ে চার মাস, হয়তো দুই দিন মনে হয় শর্ট আছে, যাই হোক সাড়ে চার মাস বয়স। এখানে টোটাল হাঁস আছে সাতশো বিশ পিস। তো এই হাঁসগুলো বিক্রি করবে, এটা মূলত আমাদের এলাকাতেই আছে। এখানে যে বাচ্চাটা দেওয়া, এখানে আমি টোটাল সাতশো পঞ্চাশ পিস বাচ্চা দিয়েছিলাম। তো এই হাঁসটা কিন্তু একদম ভ্যাকসিন কমপ্লিট করা, আমি নিজে থেকে ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছি। তিনটা ভ্যাকসিনে দেওয়া আছে, প্লাস ঔষধপাতি সব দিকেই ঠিক আছে। তো আমাকে আজকে সকালেই এই খামারি বড় ভাই আমাকে ফোন করে যে ভাই আমি তো হাঁসগুলো বিক্রি করে দিতে চাচ্ছি, সেক্ষেত্রে যদি একটু হেল্প করতেন তাহলে খুশি হতাম। তো তখন আমি এখানে আগে আসি, এসে হাঁসগুলো দেখি যে হাঁসগুলো আদৌ সুস্থ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। যখন সবকিছু দেখার পরে আমি খামারিকে প্রশ্ন করি যে আপনি হাঁসগুলো কেন বিক্রি করবেন? তো উনি বললো যে ভাই আমার এলাকাতে পানি আসছে, অনেক পানি, যার কারণে হাঁসগুলো রাখা কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য উনি মূলত হাঁসগুলো বিক্রি করবে। তো আমিও সেটা দেখলাম যে না আসলে এলাকাতে পানি আসছে, হাঁসগুলো রাখা একটু কষ্ট হচ্ছে। তো আমি বললাম যে সমস্যা নেই, আমি একটা ভিডিও তৈরি করতেছি, ভিডিও তৈরি করার পর আমি হাঁসগুলো বিক্রি করে দিব, সমস্যা নেই। তো আমি একটা কথা বলতে চাই যে যে সকল খামারি ভাই ও বোনেরা ডিমের হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই তিনটা জিনিস খেয়াল করবেন। নাম্বার ওয়ান, আপনি হাঁসের বয়স অ্যাকুরেট ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। প্লাস এরপরে আপনি দুই নাম্বার যেটা দেখবেন যে হাঁসগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা, এবং তৃতীয় নাম্বার যে হাঁসগুলো কেন বিক্রি করবে, হাঁসে কোনো সমস্যা আছে কিনা। এই তিনটা জিনিস দেখে যদি আপনি হাঁস কিনতে পারেন তাহলে আপনি ডিমের হাঁসে কখনোই লস হবে না। আর একটা বিষয় আমি বলতে চাই যে যারা আমার সাথে যোগাযোগ করে এই হাঁসগুলো বা যে কোনো হাঁস কিনতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারবো যে আপনি আমার কাছ থেকে হাঁস কিনলে আপনি তিনটা জিনিস অবশ্যই গ্যারান্টি পাবেন। কারণ এই হাঁসগুলো আমি কত তারিখে দিয়েছি সে আমার মেমো আছে, আর তারপরে হাঁসগুলো ভ্যাকসিনও আমার নিজের হাতে করা, আমি একটা পশু ডাক্তার নিয়ে আমি নিজে থেকে ভ্যাকসিনগুলো করে দিয়েছি। প্লাস হাঁসগুলো সুস্থতার দিক দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে।
আর আরেকটা বিষয় হচ্ছে যে হাঁসগুলো কিন্তু অলরেডি ডিম দিচ্ছে। কিরকম দিচ্ছে, হয়তো চারটা পাঁচটা সাতটা এরকম করে রেগুলার ডিম দিচ্ছে। এটা আসলে মূলত ডিম মাত্র ধরছে, হয়তো কিছুদিনের মধ্যেই দিবে। তো এইরকম হাঁস কিন্তু আপনি নিতে পারেন, কারণ এই হাঁসটা এখনো যদি আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে ঠিক মতো খাবার দিলে পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি ফুল পার্সেন্ট ডিম পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আর ডিমের জন্য যদি কেউ খামার করতে চান অবশ্যই হাঁসগুলো অনেক ভালো হবে। প্লাস আমি নিজে সাথে থেকে হাঁসগুলো আপনাকে দিয়ে দিব। তো এই হাঁসের দাম বিষয়ে বা কিভাবে নেবেন বা কি করতে হবে এই বিষয়ে অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, সেখান থেকে আপনার সাথে কথা বলা হবে, কতগুলো হাঁস আছে, কি রকম দাম চাচ্ছে, কি রকম হলে দিবে। প্লাস আর একটা কথা আমি বলে রাখি, যারা বড় হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার কখনো ভিডিও দেখে বা ফোনের মাধ্যমে টাকা পাঠাই দিয়ে হাঁস নেওয়া, এটা কিন্তু আসলে ঠিক হবে না। কেন ঠিক হবে না? আপনি হাঁসগুলো তো দেখলেন না। এখন বাংলাদেশে অনেক প্রতারক চক্র আছে যারা আপনাকে হাঁসের ভিডিও দেখাবে বা ভিডিও দিবে আপনার সাড়ে চার মাস পাঁচ মাস, কিন্তু হাঁস দিবে আপনার সাড়ে তিন মাসের বা এক বছরের পুরাতন হাঁস এরকম দিবে। এই জন্য বলতে চাই যে যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু কষ্ট যদিও হয় আপনি সেই খামারে যাবেন, সেখানে গিয়ে হাঁস দেখবেন, যদি আপনার হাঁস পছন্দ হয় তারপরে আপনার হাঁসগুলো নেবেন। কারণ যদি আপনার পছন্দই না হয় সেক্ষেত্রে আপনার দাম কম আর বেশি দিয়ে তো যায় আসে না। আপনি অ্যাকুরেট বয়স ঠিক আছে কিনা, হাঁসের গঠন ঠিক আছে কিনা, সুস্থতা আছে কিনা, ভ্যাকসিন করছে কিনা, আপনি সবকিছু কিন্তু যদি সেই খামারে যান তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এই উদ্দেশ্যে আমি বলি যে যারা এই হাঁসটা কিনতে চাচ্ছেন বা এরকম হাঁস কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্লাস আমার এখানে আসবেন, আসার পর হাঁসগুলো দেখবেন, দেখে পছন্দ হলে এরপর আপনি নেবেন, অন্যথায় আপনাকে নিতে হবে না। আর যারা শুধু এই হাঁস না, আপনার চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস রানিং বা এক মাস পরে ডিম দিবে বা এক বছর ছয় মাস আট মাস এরকম হাঁস যারা কিনতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমরা যাদেরকে বাচ্চা দিই এনারাই কিন্তু আবার হাঁস বিক্রি করার জন্য আমাদেরকে বলে। সেক্ষেত্রে ওখান থেকে আমরা হাঁসগুলো আগে দেখি, সবকিছু যাচাই বাছাই করি সব ঠিক আছে কিনা। এগুলো দেখার পরেই কিন্তু আমরা একটা কাস্টমারকে দিতে চাই বা তাকে বলি যে আসেন হাঁসগুলো দেখেন সবকিছু ঠিক আছে কিনা। এগুলো করার পরেই কিন্তু আমরা হাঁসগুলো বিক্রি করি। আর এছাড়াও আপনি যদি খাকি ক্যাম্বেল, জিন্ডিং, চিনুক, ইন্ডিয়ান রানার, দেশি চীনা হাঁস, ব্ল্যাক হোল, পিকেন স্টার থার্টিন, যে কোনো বাচ্চা একদিন পনেরো দিন বা যে কোনো বয়সের হাঁস নিতে চান অবশ্যই খান হ্যাচারি সরোয়ার ভাইয়ের সাথে কথা বলবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস পাবেন। আর আরেকটা কথা বলতে চাই যে আপনি যেটাই নেন না কেন একটু কষ্ট হলেও আমার হ্যাচারিতে আসবেন বা যেখান থেকে বাচ্চা নেন না কেন আপনি সেই হ্যাচারিতে যাবেন, আদৌ সেখানে হ্যাচারি আছে কিনা, সে বাচ্চাগুলোর মান কেমন বা হাঁসগুলোর মান কেমন, সবকিছু যাচাই বাছাই করে তারপরে নেবেন। কারণ বর্তমান বাংলাদেশের নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা অনেক বেড়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আবার মাঝে মধ্যে উদ্যোক্তা কমে যায়। কেন কমে যায়? কিছু সংখ্যক মানুষের কারণে। কারণ তারা প্রতারণা করতেছে, অনলাইনে বুকিং নিচ্ছে, মাল দিচ্ছে না, বলতেছে এক জিনিস, দিচ্ছে এক জিনিস। এই জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলি, যারা নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা বা নতুন খামার করতে চাচ্ছেন কিন্তু কি করবেন বুঝতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনার হাঁস নেন আর না নেন, যেখান থেকে নেন না কেন আমাকে একটু ফোন দিবেন, প্লাস আমার সাথে কথা বলবেন যে ভাই আপনি কি করতে চাচ্ছেন বা আপনার জন্য কোনটা দিয়ে ভালো হবে, সেগুলো পরামর্শ করার পর এরপরে আপনি একটা সিদ্ধান্ত নেন যে আপনি কি দিয়ে খামার করতে চাচ্ছেন। কারণ এক এক সময় এক একটা মৌসুম চলে, এক এক একটা সিজন আছে তখন আপনি পুরুষ হাঁসের সিজন চলে, একটা সিজন আছে বড় হাঁস, একটা আছে পিকেন স্টার, মানে যখন যে সিজন চলে আপনি ফোন দিবেন যে এখন কোনটা নিলে ভালো হবে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিব যে এখন কোন মৌসুম বা এখন কোনটা নিলে আপনি লাভবান হবেন, সেটাই আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো কথা বেশি বাড়াবো না, আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, যারা নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, তাদের ক্ষেত্রে যে আপনারা যাই করেন না কেন খামার করুন, সমস্যা নেই। তো যে কোনো খামার করেন, হাঁসের খামার, মুরগির খামার বা বা গরুর খামার, যেটাই করেন না কেন আপনি নিজে উদ্যোক্তা হন। নিজে উদ্যোক্তা হলে আপনি সেখান থেকে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর একটা খামারে যখন সফলতা অর্জন করবে অবশ্যই তার দেখা দেখে আরো পাঁচটা দশটা খামারি উদ্যোক্তা নেবে। তো এই উদ্দেশ্যে আমি এই কথাগুলো বারবার প্রতিটা ভিডিওতেই বলি, যারা নতুন উদ্যোক্তা আমাকে ফোন দিবেন বা পরামর্শ নেবেন বা যেখান থেকে নেন না কেন আগে ওনার সাথে কথা বলবেন যে কি করা যায় বা কি করলে ভালো হয়, এ টু জেড কথা বলে তারপর আপনি ডিসিশন নেন যে কি করবেন। তা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো, এখানে টোটাল সাতশো বিশ পিসের মতো হাঁস আছে। তো এগুলো যারা নিতে চাচ্ছেন নির্দ্বিধায় নিতে পারেন, কারণ হাঁসগুলো আমার এখানে নিজে বাচ্চা দিয়েছি, নিজে ভ্যাকসিন করেছি, সবকিছু আমার নিজের হাতে করা এবং হাঁসগুলো আমার এলাকাতে আছে। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। তো সম্মানিত কৃষক খামারে ভাই ও বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হতে পারে যে কোনো ভিডিওতে বা যে কোনো খামারে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।